গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। কি বলো তো, শরীরটা এতটা ভালো আছি তো বললাম, কিন্তু খুব খারাপ লাগছে শরীরটা, গা হাত পা ব্যথা যন্ত্রণা এই আর কি। ভিডিও ঠিকমতো করতে পারছি না। এখন এই যে একটু বাজারে যাব, ঠিকমতো ভিডিওই করতে পারছি না, ভিডিওই দিতে পারছি না জানো। প্রত্যেক দিন ভাবি যে সুন্দর করে একটা ভিডিও শুরু করব, কিন্তু পারছি না, এত শরীর খারাপ লাগছে আমার, জানো না। এই যে এখন বাজারে চলে যাচ্ছি, বা একটু বাজারে চলে যাচ্ছি না, একটু দরকার আছে তাই বাজারে যাচ্ছি। আর এ এইখানটায় শুয়ে শুয়ে শুধু লেজ নাড়াবে জানো। এই দেখো হয়ে গেল শোয়া, এমন অবস্থা। ও এখানেই থাকবে আর লেজ নাড়াবে। তা ভিডিওগুলো আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে জানো, খুব ভালো লাগে কমেন্ট পড়তে। আমি তো জানি আমি ভালো ভিডিও করতে পারি না। তা আমাদের পরিবেশটা, আশেপাশে পরিবেশটা কেমন লাগে? আমি তো পরিবেশ খুব পছন্দ করি, আমি সবসময় ভিডিওতে বলি, খুব ভালো লাগে আমার। মনে হয় কি কোথাও একটু ফাঁকা জায়গা থাকলে সেখানে গিয়ে একটু বসবো, খুব ভালো লাগে। আমি এগুলো খুব পছন্দ করি। কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো তাহলে বাজারের দিক যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, এখন এই যে যাচ্ছি বাজারে। এই যে বাড়ি থেকে খুব একটা দূরেও না, কাছাকাছি আর কি। আমি তো বেশিরভাগ সাইকেল নিয়ে যাওয়া হয়, সময়তে বাইক, স্কুটিতেও বাইক নিয়ে স্কুটিতেও যাওয়া হয়, সব রকম নিয়েই আমাকে চলে। মানে জানি না সময়টা কেন যে এরম লাগছে, আমারও একটু শরীরটা খুব খারাপ, মেয়েটারও, ছোটো মেয়েটারও শরীর খারাপ জানো। যেমন ঠান্ডা লেগেছে, জ্বরও এসছে, রাতে ওষুধ খাওয়াচ্ছি, খাওয়ালে কমে যাচ্ছে, আবার গা গরম হয়ে হয়ে উঠছে। মানে কিছুদিন দিয়ে আর কি সময়টা খুবই খারাপ যাচ্ছে, জানি না কবে ঠিক হবে আবার। এই যে একটা জায়গায় চলে এসেছি, এখানে একটু দরকার আছে, দরকারটা মিটিয়ে নিই। এই যে বন্ধুরা, আবার একটু দরকারে যাচ্ছি, মানে যেখানে দেখালাম ওখানে একটু দরকার ছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার আর এক জায়গায় যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই কেমন লাগছে, অবশ্যই জানাবে। এই দেখো বন্ধুরা, এটা না আগেকার দিনের একটা পুরোনো বাড়ি, এখন মনে হয় কম লোক থাকে, কত বড় বাড়িটা। এখানে আমি খুব ছোট ছিলাম, কত সুন্দর হয়ে গেছে জায়গাটা। এটা আমাদের রাজবাড়ি, একটা অনেক এরিয়া নিয়ে বাড়িটা। এই যে একটা মন্দির ছাড়িয়ে চলে আসলাম, এটা একটা আমাদের এখানকার জাগ্রত মন্দির।
এই যে আমাদের এখানে সব থেকে একটা সুন্দর জায়গা এটা। এটা তো এখন গেট বন্ধ, এটা তো আমি এখন ঢুকতে পারবো না, তোমাদের অন্য একদিনকে আমি দেখাবো ভেতরে ঢুকে। আর এই যে আমাদের এখানকার নাম করা রথ। এখন আবার বাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের তো সবটাই দেখালাম, বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি, এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। শরীরটা এত খারাপ না কি বলবো, দেখো আমার চোখ মুখের কি অবস্থা, দেখেছো কেমন হয়ে গেছে না, আমার চোখ মুখের কি বাজে অবস্থা হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন এই যে সবজি কাটবো, দেখি কি রান্না বান্না করি। তো ওষুধ নিয়ে এসে এই যে ওষুধ খেলাম, মানে কি বলবো, এত গা হাত পা ব্যথা, এত যন্ত্রণা, যেমন ব্যথা তেমন যন্ত্রণা, তার মধ্যে আবার মাথায় যন্ত্রণা করছে, কি করবো, নানান শরীর খারাপ মানে আমারই হয়। তার মধ্যে কিছুদিন আগে রক্ত রিপোর্ট করা হয়েছিল, একটু একটু জন্ডিস হয়ে গেছে, ওটা ধরা পড়েছে জানো। যত শরীর খারাপ আমারই, তাও ঠিক আছে, আমার হোক, কিন্তু সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। ঠিক আছে বন্ধুরা, পরে আবার ফিরে আসছি। এখানটায় রান্নাও চাপিয়ে দিয়েছি, রাইস হবে আর মাংস চিকেন হবে। সারাদিন কাজ, এই যে সব উঠান ফুঠান সব ঝাড় দিয়ে এখনকার সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে রান্না বসিয়েছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ছোট্ট হবে, ভালোও লাগবে।
বন্ধুরা, আমি তো কালকে ভিডিওটা শেষ করতেই পারিনি, রাতে যে রান্না বান্না একটু আয়োজন ছিল বাড়িতে ওটাই দেখাচ্ছিলাম, আমি কিন্তু ভিডিওটা শেষ করতে পারিনি। এটা হলো পরের দিন সকালবেলায় আমি ঠাকুর ঘরে এসে ভিডিওটা শেষ করব। এই যে আমার দেখো পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন সকালবেলা গুড মর্নিং বলে শেষ করব, সবাইকে গুড মর্নিং জানাই। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমার যদি কোথাও ভুল হয়েও থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো। আর তোমরা যদি পারো, পারলে আমার লাইভে এসে একটু আমাকে সাপোর্ট করো। আমি লাইভ করি সকাল 7:30টার থেকে, আর রাতে করি লাইভ 10টা কি 10:30টার মধ্যে। 10টা থেকে 10:30টার মধ্যে আমি লাইভে চলে আসি। আর সকালে 7টা, এই 7:30টার সময় আমি লাইভ শুরু করি। পারলে তোমরা একটু এসো প্লিজ। তোমরা কখন লাইভ করো সেটাও আমাকে বলো, আমি তোমাদের লাইভে চলে যাব। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো কিন্তু। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো। ফিরে আসছি একটা পরবর্তী নতুন ভিডিও নিয়ে।